নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদের দাদাকে আমি বলেছিলাম বাজার থেকে কুমড়োর ফুল আনতে। তো দেখুন, আপনাদের দাদা বাজার থেকে কুমড়ো ফুল এনেছে। আর এই কুমড়ো ফুলটা খেতে খুব সুন্দর। তো এই শীতকালে কুমড়ো ফুলের বড়া আমি বানাবো। তো কুমড়ো ফুল এনেছে, আমি সঙ্গে নিয়ে নিয়েছি দেখুন বেসন আর চাল গুঁড়ো, এর সঙ্গে একটু নুন আর হলুদ লাগবে। তো চলুন আমি কুমড়ো ফুলের বড়াটা বানাই, কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি তিন চামচ চার চামচ মতো, আর চালের গুঁড়ো নিয়ে নেব তিন চামচ মতো। এটা চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দেব স্বাদ মতো একটু হলুদ। এবার আমি দিয়ে দেবো এর সঙ্গে একটু জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, খুব ভালো করে এটা আমি গুলে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। চলুন এবার একটা একটা করে আমি কুমড়ো ফুলগুলো দিয়ে দেবো।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার কুমড়ো ফুলগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলগুলো একদম আঁচ কমিয়ে আমি ভাজবো, তার কারণ হচ্ছে জোরে দিয়ে দিলে কুমড়ো ফুলগুলো পুড়েও যাবে আর খুব ভালো করে ভাজাও হবে না, ভিতরে কাঁচা রয়ে যাবে। তো আমি একেবারে আঁচটা কমিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা। তো দেখুন খুব আস্তে আস্তে আমি কুমড়ো ফুলগুলো ভাজবো, তাতে খেতেও ভালো হবে আর বেশ ক্রাঞ্চি ব্যাপারটা আসবে। দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলগুলো আমার খুব ভালো করে ভাজাও হয়ে গেছে আর বেশ লাল লালও হয়ে গেছে। চলুন এবার কুমড়ো ফুলগুলো আমি তুলে নিই। এবার বাদ বাকি যে কুমড়ো ফুলগুলো আছে সেগুলো আমি ভালো করে ভেজে নেব একইভাবে।
তো দেখুন আমাদের কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে। সমস্ত কুমড়ো ফুলের বড়াগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। দেখতে কি ভালো হয়েছে দেখুন, বেশ মচমচেও হয়েছে। তো চলুন একটা আপনাদেরকে ভেঙে দেখাই খুব ভালো করে। এই যে দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। তো দেখুন এই হচ্ছে আমাদের কুমড়ো ফুলের বড়া। আজকের আমাদের দুপুরে লাঞ্চে কি হয়েছে দেখুন, মাছ ভাজা, মাছের পাতুরি, ধনে পাতার বড়া, কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে মাছের ঝোল। তো চলুন ওদেরকে খেতে দিই এবার। পাতুরিটা দিলাম, আর একটা পাতুরি দেবো? হুম, দেবো না? খোলো আস্তে করে, আস্তে আস্তে খোলো। উপরে ভাজাটা কত সুন্দর হয়েছে দেখেছো? দেখাও খুব ভালো করে একটু। হ্যাঁ, ভাজাটা কি সুন্দর হয়েছে। আর মাছটা দেখেছো, ভেটকি মাছ বলে সাদা সাদা, কি ভালো লাগছে দেখতে। না খাও,
খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে,
টেস্টি হয়েছে। আজকের পঁচিশে ডিসেম্বর, আজকে তোদের জন্য সব মাছের প্রিপারেশন করেছি। চিকেন তো এমনি খাস, মাটনও খাস, বাট আজকে সবই মাছের প্রিপারেশন। ভালো লাগছে?
ভালো লাগছে,
কুমড়ো ফুলের বড়াটা খেয়ে দেখো,
বেশ ভালো,
ভালো লাগছে? আমি আনতে বলেছিলাম তোর বাবাকে কুমড়ো ফুল। রান্না ঠিক আছে তো? তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।
দারুণ হয়েছে।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন আর লাইক করবেন। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাপি নিউ ইয়ারে আপনাদের সবার অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকুন আর এই নতুন বছরটা খুব ভালোভাবে আনন্দে কাটান সবাই।